ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বরে মঙ্গলবার সন্ধ্যায় একটি সাংস্কৃতিক আয়োজনকে কেন্দ্র করে সৃষ্টি হয় উত্তেজনাকর পরিস্থিতি। একটি পোস্টারে জামায়াতে ইসলামীর সাবেক নেতা দেলোয়ার হোসেন সাঈদী ও মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি থাকায় প্রতিবাদে মুখর হয় কয়েকটি বামপন্থী ছাত্র সংগঠন। তারা দাবি করেন, এই ধরনের ছবি বিশ্ববিদ্যালয় চত্বরে টাঙানো মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী এবং ইতিহাসের প্রতি অবমাননাকর। ঘটনাস্থলে পাল্টাপাল্টি স্লোগান, প্রতিবাদ এবং বিক্ষোভের সৃষ্টি হয়। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ, যিনি পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালান। যদিও বিক্ষুব্ধ ছাত্রদের ক্ষোভের মুখে পড়েন তিনি। বাম সংগঠনের এক নেত্রী বলেন, এখানে ৭১ এবং ২৪কে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা চলছে। যারা গণহত্যার দায়ে অভিযুক্ত, তাদের রাজনীতিতে জায়গা দেওয়া হবে না। অপরদিকে সংবাদ সম্মেলন করে নিজেদের অবস্থান ব্যাখ্যা করেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদ। তার ভাষায়, বাম সংগঠনগুলো পরিকল্পিতভাবে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনকে টিকিয়ে রাখতে মব তৈরি করেছে। এই প্রতিবাদ একটি বৃহত্তর ষড়যন্ত্রের অংশ, যেখানে ইসলামপন্থীদের দমন করাই উদ্দেশ্য। এই ঘটনাকে কেন্দ্র করে শিক্ষাঙ্গনে আবারও এলো পুরনো প্রশ্ন, বিশ্ববিদ্যালয় কি আদর্শ চর্চার জায়গা, না আদর্শ চাপিয়ে দেওয়ার? অতীত ইতিহাস, বিচার এবং রাজনীতিকে ছাত্র সমাজ কিভাবে দেখবে? শিক্ষাবিদ ও বিশ্লেষকরা বলছেন, এই ধরনের ঘটনার বিচার হতে হবে যুক্তি ও সংবেদনশীল ইতিহাসের আলোকে। কমপক্ষে আদর্শ অন্য পক্ষের প্রতি সহিংসতা হয়ে দাঁড়ালে শিক্ষাঙ্গন তার মূল লক্ষ্য হারাতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো ঐতিহাসিক প্রতিষ্ঠানে ভিন্নমত ও বিতর্ক থাকবে, কিন্তু প্রশ্ন থেকে যায়, সেই বিতর্কটা কতটা গণতান্ত্রিক আর কতটা প্ররোচিত। ইফতেখারুল ইসলাম, Mufeed Bangla News।